কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসলেন আজকে গরু?
একটা।
এটা তো দেখা যায় অনেক সুন্দর ষাঁড় গরু, এটা কি দেশাল না?
দেশাল।
দেশাল। কেমন টাকা চাচ্ছেন?
চাচ্ছি হইলো পঁচানব্বই।
পঁচানব্বই না? কেমন দাম হইলো?
দাম কয় সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর না? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি মহান রাব্বুল আলামিনের কৃপায় সকলে ভালো আছেন। তো প্রিয় দর্শক বিন্দু, আজকে চলে আসলাম টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার চরের হাট, একটি বৃহত্তর গরুর হাটে। আপনারা জানেন যে এখানে কিন্তু চরাঞ্চলের যে হাটটি রয়েছে গরুর হাটটি, একটি একটি বিশাল গরুর হাট, যেটি যমুনার পাড়েই কিন্তু অবস্থিত একটি বৃহত্তর গরুর হাট। এখানে প্রচুর পরিমাণে কিন্তু গরু ওঠে। তো আজকে এই চরাঞ্চলের যে দপ্তিয়র গরুর হাটটি রয়েছে সেটি আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো যে আজকে এখানে গরুর দাম কীরকম এবং কিভাবে বেচা কিনা করছে, সার্বিক তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। এটা কি বকনা গরু না ষাঁড় গরু?
কোনটা?
এটা
এই লালটা, লালটা বকুন,
বকন। কত টাকা চাচ্ছেন এটা?
এটা চাইতেছি তিরিশ হাজার।
তিরিশ হাজার না? তিরিশ হাজার টাকা। কেমন দাম হইলো? কেমন দাম হইলো এ পর্যন্ত?
ভালো হয়েছে, খারাপ হয় না, কয়েকটা হয়েছে।
কত দাম হইলো? সর্বোচ্চ কত টাকা হইলো?
আঠাশ হাজার উনত্রিশ হাজার দাম হয়েছে। আমি কইছি তিরিশের একটু উপরে যান।
তিরিশের একটু উপর হইলে বিক্রি করে দেবেন। হ্যাঁ হ্যাঁ। এটা কি বকনা গরু না ষাঁড় গরু? বকন। কত চাচ্ছেন এটা?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার। কেমন দাম হইলো এটা?
দাম হইলো তিরিশ একত্রিশ।
তিরিশ একত্রিশ দাম হয়েছে। কাকা এটা কি দেশি গরু? দেশাল না?
আমি তো কই দেখাও।
কেমন টাকা চাচ্ছেন ওইটা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি না? দাঁত উঠছে কি?
না, দাঁত ওঠে নাই।
দাঁত উঠে নাই। পঁয়ষট্টি হাজার। তো কেমন দাম হইলো?
পঁচপান্ন।
পঞ্চান্ন। কত টাকা হইলে বিক্রি করে দিবেন? প্রায় তো কাছাকাছি আসলো। কেমন টাকা হইলে ছাড়বেন?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি হলে ছাড়ে দিবেন। আচ্ছা
কিনা করে বান্ধব ভরা নিয়ে, মানে কিনা করে সব ওটা ভরা নিয়ে।
কাকা এটা ষাঁড় গরু না?
সার সার।
কেমন টাকা চাচ্ছেন ওইটা?
দাম চাই পঁচাশি।
পঞ্চাশ পঁচাশি হাজার। তা কেমন টাকা দাম হইল এই পর্যন্ত?
মনে করেন আশির দুই এক হাজার কম হলে বেশি।
কাকা কেমন আছেন? এটা কি ষাঁড় গরু? কেমন টাকা চাচ্ছেন ওইটা? পঁচাত্তর হাজার। কেমন দাম হইল? সত্তর। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসলেন আজকে গরু?
একটা।
এটা তো দেখা যায় অনেক সুন্দর ষাঁড় গরু, এটা কি দেশাল না?
দেশাল।
দেশাল। কেমন টাকা চাচ্ছেন?
যাচ্ছি হলো পঁচানব্বই।
পঁচানব্বই না? কেমন দাম হইল?
দাম কয় সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর না? ওজনটা কি বলা যাবে?
ওজন এনে কত হারি কমো
বলতে পারবেন না। সাড়ে তিন মণ। অনেক সুন্দর। এটা কি কাকা দেশাল? কেমন টাকা চাচ্ছেন ওইটা?
সত্তর হাজার।
সত্তর হাজার। ওজন কেমন হবে? কয় মণ হবে ওজন?
চল্লিশ দুই মন।
হ্যাঁ, দুই মণ হবে না? কেমন টাকা দাম হইলো এই পর্যন্ত?
সাত হাজার টাকা দাম হইলো।
ষাট হাজার দাম হচ্ছে। কত হলে বিক্রি করবেন?
সত্তর হাজার চাইতেছি।
সত্তর হাজার।
আরো দাম কম, আরো দাম।
কাকা, এই ষাঁড় গরু কি এটা আপনার না?
আমার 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 দেশাল সুন্দর গরু ভাই,
এটা কি দেশাল? খুব সুন্দর তো। কয়টা নিয়ে আসছিলেন আজকে?
চোদ্দটা
চোদ্দটা না? কয়টা বিক্রি হয়েছে?
বিক্রি হয়েছে চারটা।
চারটা বিক্রি হয়েছে না? আচ্ছা, আজকের এই হাটের বেচা কিনা কি অবস্থা?
এ মোটামুটি
মোটামুটি না? তো এটা কেমন টাকা চাচ্ছেন ওই যে এই?
এই যে এটা, এটা একশো পঁচিশ চাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ পঁচিশ। ওজন কেমন হবে এটা?
হ্যাঁ, এটা এটা আপনার চার মণ হবে না কম হবে।
চার মনের কম হবে না? তো কেমন দাম হইলো সর্বোচ্চ?
এখন আজকে বলতেছে এখন পাঁচ হাজার, পাঁচ দশ এরকম বলতেছে।
এক লক্ষ পাঁচ হাজার, পাঁচ দশ। আচ্ছা। তো প্রিয় দর্শক, আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অভিনন্দন।